RG Kar Kasba কাণ্ডে রাজ্য জুড়ে উঠেছে প্রতিবাদের ঝড়। ধর্ষণের তদন্তে হয়েছে গ্রেফতারি, শাস্তি। তবুও একের পর এক ধর্ষণের অভিযোগ উঠছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। এবার উত্তর 24 পরগনার বসিরহাট থেকেই পর পর দুটি ধর্ষণের অভিযোগ। বসিরহাটের ন্যাজাটে বছর 13-র নাবালিকাকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। বাবা মা কর্মসূত্রে বাইরে থাকায় জেঠুর বাড়িতে থেকে পড়াশোনা করত ওই নাবালিকা। অভিযোগ, রবিবার সন্ধ্যায় বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে জোর করে বাড়িতে ঢুকে নাবালিকাকে ধর্ষণ করে প্রতিবেশী বছর 42-এর মিজান শেখ।
ও মানে চান করতে গেছিলো, চান করে চলে আসবে, আর ও ওই টাইম ওই ছেলেটা তখন গিয়ে ওকে দরজা খুলে, মানে একটা মহিলা আসছিলো ওই পাশের বাড়ি, আসার পর দেখেন আওয়াজ হচ্ছে, বাচ্চাটা চেঁচকারি করছে। তা ও মহিলাটা ভয়তে আবার গিয়ে পাশে আর একটা মহিলাকে ডেকে নিয়ে আসার পরে এসে দরজা খুললো, দেখে না ওই মিজান বলে সে ওই ছেলেটা ওর মানে ইজ্জত মানে মানহানি বা মানে ধর্ষণ, গার উপরে শরীরের উপরে এরকম ধর্ষণ।
এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছে এলাকার তৃণমূল নেতৃত্ব।
অভিযুক্ত মিজান শেখ দীর্ঘদিন ধরে মেয়ের বান্ধবী ১৩ বছরের নাবালিকার সঙ্গে এক কুৎসিত নারকীয় কাজ করে যাচ্ছিলেন। ওই নাবালিকা বাচ্চাটির সঙ্গে যে নারকীয় ঘটনাটি ঘটিয়েছে তার তীব্র প্রতিবাদ জানাই আমি।
নির্যাতিতা নাবালিকাকে বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। বসিরহাট মহকুমা আদালতে তার গোপন জবানবন্দি নেওয়া হবে। অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। বসিরহাটের সন্দেশখালিতেও গৃহবধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। অভিযোগ, গৃহবধূর স্বামী ভিন রাজ্যে থাকার সুযোগ নিয়ে তাকে ধর্ষণের চেষ্টা করে প্রতিবেশী যুবক বাপ্পা প্রামাণিক। কিন্তু গৃহবধূ বাধা দিলে ও চিৎকার শুরু করলে পালিয়ে যায় অভিযুক্ত বাপ্পা। সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। বসিরহাট থেকে সঞ্জীব সরকারের রিপোর্ট, NKTV Bangla.